লক্ষ্মীপুরে পুকুর থেকে রাহাত হোসেন নামে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার বিকেলে সদর উপজেলার চররুহিতা ইউনিয়নের কাঞ্চনি বাজার মনুমিয়া আমিনবাড়ির আল ইমরানের নির্মাণাধীন ভবনের পাশের পুকুর থেকে তার লাশ উদ্ধার করা হয়। রাহাত হোসেন রায়পুর উপজেলার খাসেরহাট এলাকার মোহাম্মদ ইব্রাহিমের ছেলে। ছোটবেলায় তার মা মারা যাওয়ায় চররুহিতায় নানার বাড়িতে থেকে বড় হয়েছে। তার নানা সৈয়দুজ্জামান ও নানি আলেয়া বেগম চররুহিতা মজিব কন্ট্রাক্টর বাড়ির বাসিন্দা। নিহত রাহাত হোসেনের মামি রিক্তা আক্তার রিপা বলেন, রাহাত ইলেকট্রিক কাজ করত। সকালে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। দুপুর পৌনে একটার দিকে বাজারের দোকানদার সাদ্দাম হোসেন মোবাইলে খবর দেয় রাহাত মারা গেছে। খবর শুনে আমরা আমাদের পার্শ্ববর্তী মনুমিয়া আমিনবাড়ির আল ইমরানের নির্মাণাধীন ভবনের পাশের পুকুরে তার লাশ পড়ে থাকতে দেখি। পরে পুলিশ ও স্থানীয়রা পুকুর থেকে তার লাশ উদ্ধার করে। আমরা তদন্তের মাধ্যমে তার মৃত্যুর সঠিক কারণ উন্মোচনের দাবি করছি।
সকাল উঠছে উঠছে ওই বাটি আওয়াজ করে আমি কিচেন রুমে গেছি। বলে কি কি রে কি হয়েছে আজকে এত সকালে উঠছস? কম মামি একটু কাজ আছে, কারেন্টের কাজ আছে। এই কথা বলছে আমি এসে আবার ঘুমাই গেছি। এই ঘুম আমি নয়টা বাজে উঠছি, আর ও যে ছয়টা বাজে বাইরে হয়েছে। এখন বারোটা একান্নর দিকে আমার কাছে কল আসছে, সাদ্দাম বাজারে ওর যার সাথে কাজ করতো আর কি, উনি কল দি বলতে আছে ভাবি রাহাত তো আর নাই, রাহাত মারা গেছে এরকম পুকুর পাড়ে। এটা শুনে আমি আর কল কাটে দিয়ে আমার শাশুড়ি খুঁজতে আসছি, শাশুড়ি নেই, শাশুড়ি লক্ষ্মীপুর, এতটুকুই।
পরে
পরে আর কি পরে সব চারিদিক থেকে ফোন আসে রাহাত মারা গেছে, রাহাত মারা গেছে, কিভাবে মারা গেছে। এমনিতে কারেন্টের কাজ করবে এটা বলে গেছে, এরা কিন্তু এরা কল দিছে কারেন্টের কাজ করার জন্য। ও আবার এত সকালে পারে না, যখন ওর কাজ থাকে ও সকাল সাতটা আটটার দিকে বাইরে হয়ে যায়। অনেক টাইমে আমার যা আসি ওরে ডাক দিব, তারপর আমার শাশুড়ি আসি ডাক দিব ওরে। আজকে আমার শাশুড়ি ডাক দেন বৃষ্টি কেন, সবাই জানে আজকে ও কাজে যাবে না, আজকে শুক্রবার বৃষ্টি, এটার ভিতরে তো কাজে যাওয়া সম্ভব না,
আচ্ছা, কারা ফোন দিয়ে নিছে এটা জানছেন?
এটা তো আর জানি না। ও ছেলে মানুষ, ওর মোবাইলে অনেক কলে আসতে পারে, আমি মামি হয়তো ওর মোবাইলের সম্বন্ধে পার্সোনাল বিষয়
আপনারা এখন কি মনে করতেছেন?
তদন্ত করলে বোঝা যাবে আর।
আমি মনে করি ওর সাথে কারোর সাথে তেমন শত্রুতা নাই। ও মন ওরে কাজের জন্য ওরে কল দিয়ে নিছে। ও সকাল, তারপর আবার শুনছি যে ওর সাথে যে ছেলেরা থাকে ওদের থেকে শুনছি নয়টা পর্যন্ত বলে ও বাজারও ছিল। যা কারোর যদি কাজের কথা শুনে ও ওই দিন যাই কাজটা করবে।
তার বাইক নিয়ে খালতো বোন পোলা ইয়া মা মারা গেছে এখানে এই পুকুরের মধ্যে। তা আমি দেখছি পুকুরের মধ্যে লাশটা ভাসি দিছে, কীভাবে মরছে এখনো পুলিশ তদন্ত করতে আছে, তদন্ত ফল দিয়ে এটা বোঝা যাবে আর কি।
আপনারা কি কোনো কিছু মনে করতেছেন কিনা?
আমরা এখনো কিছু বলতে পারি না, পুলিশের তদন্ত পরে বলা যাবে।
লক্ষ্মীপুর সদর থানার উপপরিদর্শক এসআই এনামুল হক যুবকের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য লক্ষ্মীপুর সদর হাসপাতালে প্রেরণ করেছি। মৃত্যুর ঘটনাটি তদন্ত করা হচ্ছে। তদন্ত শেষে বলতে পারবো সে কিভাবে মারা গেছে।